আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে আজকে ছাদ বাগানে এক ঝাঁক অতিথি, খুবই ভালো কেটেছে আজকের সময়। মেয়েদের চাচা চাচি, চাচাতো বোন, ফুফাতো ভাই সবাই আজকে বাসায় ছিল এবং তারা ছাদ বাগানে খুব আনন্দ করেছে। মেয়েরা তাদের জন্য নিজে হাতে আজকে পাস্তা তৈরি করেছে, চিকেন তৈরি করেছে। দেখতে দেখতে কিন্তু আমার ছাদ বাগান পুরোই গাছে ভরে গেছে। দেখতেই পাচ্ছেন অনেক এখানে ফল ছিঁড়ছে, সঙ্গে রয়েছে আমার দেবরের মেয়ে মিষ্টি। দুজনে খুব আনন্দ করে কিন্তু ফল ছিঁড়েছে। আমার খুব ভালো লেগেছে, সবাই এত আনন্দ করেছে ছাদে, খুবই ভালো লেগেছে আমার। মেয়েরা যে পাস্তা তৈরি করেছে আজকে এবং চিকেন তৈরি করেছে, মেয়েদের চাচি নিজে হাতে সেগুলো পরিবেশন করেছে। আমার একদমই কষ্ট করা লাগেনি। কিন্তু আমি তো অবাক, আমার মেয়েরা কখন এইগুলো শিখলো আমি বুঝতেই পারিনি। আমার মেয়েরা পাস্তা তৈরি করা শিখেছে, চিকেন তৈরি করা শিখেছে, আমি একেবারে অবাক হয়ে গেছি। কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, খুব মজা করে খেয়েছে সবাই। এই যে দেখেন ওর চাচা, বাবা এবং ফুফাতো ভাই কত মজা করে খাচ্ছে। খুবই টেস্টি হয়েছিল আজকের রেসিপি। আর এ হচ্ছে ওদের ভাই তুফাজ্জেল। তো অনেক গল্প করা হলো, চলেন আজকে রান্নাটা দেখে নি ওরা কিভাবে রান্না করেছে। পাতিল ভর্তি পানি দিয়েছে, গরম হয়েছে পানি। যে কোনো ভেজিটেবল হাফ কেজি, এক কেজি রেগুলার পাস্তা প্রায় পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিতে হবে। দুই চা চামচ লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এরপরে একটা স্ট্রেনারের ভিতরে ঢেলে দিতে হবে। নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে দুই মিনিটের মতো। পাস্তা ভাজার জন্য একটা লোহার কড়াইতে হাফ কাপ সয়াবিন তেল, চারটি শুকনা মরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি একটু নেড়েচেড়ে নিতে হবে। এরপরে চারটি ডিম দিয়ে দিতে হবে। একটু লবণ দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিতে হবে। এরপরে এক কাপ নারকেল কুচি দিয়ে দিতে হবে। নারকেল কুচি দিয়ে আর একটু ভেজে নিতে হবে দুই মিনিটের মতো। সিদ্ধ করে রাখা পাস্তা ঢেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার মেজ কন্যা হাত দিয়ে পাস্তাগুলো ছাড়িয়ে দিচ্ছে। একটু ভয় লাগছে না, তার হাতে কিন্তু ছ্যাঁকা লেগে যেতে পারে। তারপরে এক চা চামচ লবণ দিয়ে দিতে হবে, হাফ চা চামচ হলুদের গুঁড়া, শুকনা মরিচ পাউডার দুই চা চামচ, এক চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, টমেটো সস এক কাপ। এরপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রায় দশ মিনিটের মতো রান্না করতে হবে। দশ মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিলেই হয়ে যাবে টেস্টি টেস্টি টক মিষ্টি ঝাল পাস্তা রেসিপি। পাস্তা নামিয়ে নেওয়ার আগে এখানে আমার মেয়েরা হাফ কাপ চিনি ছড়িয়ে দিয়েছে। ছড়িয়ে দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিয়েছে দুই মিনিটের মতো। একবার এভাবে বাসায় তৈরি করেন তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।